গাইজ আজকে অনেকদিন পর অনলাইনে আসলাম, এমন সময় দেখি আমার বন্ধু আমাকে অ্যাড করে অ্যান্ড তার গ্রুপে আসতে দেখো লল দিতেছে ভাই।
কি রে শালা স্ক্রিপ্টেড ইউটিউবার, তুই বলে সবার সাথে কালেকশন ভার্সেস করিস, আমার সাথে করবি নাকি?
কি রে তুই আমারে চিনোস না? আমারে চ্যালেঞ্জ দেস, আমারে চিনোস না তুই? কি রে ভাই, ভাই আমারে কিক দিছে। তো চলো ভাই আবার ওর গ্রুপে গিয়ে ওরে মানে কি বলবো, আমারে কিক দিছে ভাই। গাইজ আমরা আবারও কিন্তু তার গ্রুপে চলে আসছি।
কিরে বট, তুই গ্রুপে জয়েন দিস কেন? তুই কি পারবি আমার সাথে কালেকশন ভার্সেস করতে? এ দেখ কোবরা বান্ডেল, জীবনে চোখে দেখছোস বট?
কি রে ভাই ওই আমার আবার কিক দিছে ভাই, আবার অ্যাড দিতেছে। কি রে ভাই তুই আমার কিক দিস কেন, আবার লল দেখাস, মানে তুই কি কি চাইতেছিস আমি তোর লাগে কালেকশন ভার্সেস করবো?
তুই নিয়ে আসছিস কালা অ্যাডাম, তোর কালেকশন ভার্সেস করা আসে আমার সাথে হ্যাডাম।
কি রে ভাই আমার হেডাম নাই মানে তুই কি করবি আমার লগে কালেকশন ভার্সেস? আচ্ছা তুই বান্ডেল দেখানো শুরু কর। তো গাইজ তারপর কি হলো সেটা দেখার আগে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তো চলো শুরু করি।
আচ্ছা তুই পারলে আমার স্ট্রিট বয় বান্ডেলটা দেখা।
লল ভাই কি সব সাপড়ে বান্ডেল আমারে দেখাস ভাই, এসব বান্ডেল তো আমার আইডির এক চিপায় পড়ে থাকে, কি আর বলবো তোরে। এই যে এই লো তো সেই সাপড়ে বানা মানে সাপড়ে টাইপের বান্ডেল, এই বান্ডেল আমারে দেখাস।
তুই মনে হয় তো এটা ভুলে দেখা ফেলছিস, এবার একটা আমি তোর বান্ডেলটা কেটে দেখা, তুই তুই পারলে এই বান্ডেলটা দেখা।
ও ভাই ভাই বিগ ফ্যান ভাই, এই বান্ডেলটা তো আমার কাছে নাই ভাই, ভাই বিগ ফ্যান। কি রে কি ভাবছ তুই, তোরে আমি এই বান্ডেলের জন্য বিগ ফ্যান বলবো? হায় রে ভাই কি আর কইতাম তোরে, এসব বান্ডেল আমার আইডি চিপায় পড়ে থাকে। এই যে এই দেখ তো সেই বান্ডেল।
ও ভাই তুই এরও দেখাই ফেলছিস, পারলে আমি আরেকটা দেখাচ্ছি, এটা দেখা।
কি রে ভাই এই বান্ডেল এই বান্ডেল দেখাইতে বলছ, এটা তো আমার কাছে আছে ভাই, এই বান্ডেল আমার আইডি চিপায় পড়ে রয়েছে, ঠিক আছে, এসব বান্ডেল আমারে দেখাবি না। এই যে এই দেখ তো সেই সাপড়ি মার্কা, মানে এই চুলটা রেয়ার ছিল এক সময়, এখন আর নাই, মানে ম্যাজিক কিউবে ব্যাক দেওয়ার পরে এটা আর রেয়ার নাই, ঠিক আছে।
এটাও তুই দেখাই ফেলছিস বটের পাশে। দাঁড়া আমি আরো একটা বান্ডেল দেখাচ্ছি। এই বান্ডেলটা ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার বান্ডেল, এটা শুধু আমার কাছে আছে, পারলে এটা তুই দেখা।
ও ভাই এটা তুমি কি বান্ডেল দেখাইলা ভাই, এটা তো মনে হয় না আমার কাছে আছে ভাই। এই যে দেখো তো এই বান্ডেলটা মানে সেম টু সেম লাগে কিনা একটু চোখ কান খুলে দেখো ভাই।
আমি আরো একটা বান্ডেল দেখাচ্ছি, পারলে এটা তুই দেখা। ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার বান্ডেল, নাম তার কোবরা।
কি রে ভাই সত্যিই তো এই বান্ডেলটা আমার কাছে নাই, তুই তো মনে হয় জিতেই গেলি কালেকশন ভার্সেসে।
আমি জানতাম তুই তো স্ক্রিপ্টার ইউটিউবার, এজন্য তুই পারবি না।
আরে ভাই সত্যি এই বান্ডেলটা আমার কাছে নাই ভাই, কি আর কইতাম ভাই, দুঃখের কথা এটা আমি বার করতে পারি না সেই টাইমে।
তো ফকিন্নি বেটা, আর কি বার করবি তুই?
মানে ভাই আমার আবারও কিক দিছে। তো চলো এবার ওরে গিয়ে এমন শিক্ষাটা দিমু আমি। তো চলো গাইজ ওর গ্রুপে আবারও যা যাক, এই যে জয়েন দেয়া দিছে এন্ড এই তো চলে আসছে। কিরে ভাই তুই আবারও আমার কিক দিছিস, তুই আমার চিনোস না ভাই?
তোরা কে না চিনে ভাই, তুই তো একটা স্ক্রিপ্টার ইউটিউবার।
আচ্ছা ভাই আমি স্ক্রিপ্টেড ইউটিউবার, তো ভাই তোমারে আমি একটা বান্ডেল দেখাইতে আসি, তুমি মানে পারলে আমার এই যে এই নীল মানে নতুন যে বান্ডেল ইভো বান্ডেল এটা দেখাও, অরোরা বান্ডেল দেখাও।
বন্ধু বন্ধু সরি বন্ধু, আমি জানতাম না তুই এই বান্ডিলটাও বের করতে পারবি বন্ধু, সরি বন্ধু। আসলে কালেকশন ভার্সেস কিং, সরি বন্ধু।